সেই আনোয়ার হোসেন মঞ্জু আনিসুল ইসলাম মাহমুদ কাদেরদের কাছে নিশ্চয়ই দেশে নয় দেশের বাইরে থেকে এমন গ্রিন সিগনাল এসেছে যে তারা ছাড়া নির্বাচন হবে না যাপা তাই নির্বাচনে আসছে এখন আপা ছাড়া কি নির্বাচন অনুষ্ঠান করতে পারবেন ডক্টর ইউনুস আগস্টের শেষে গণ পরিষদ নেতা বিপি নূর মানে নুরুল হক নূর জাতীয় পার্টি এক্ষুনি নিষিদ্ধ করতে হবে এই দাবি নিয়ে বিরাট মিছিল নিয়ে জাতীয় পার্টির অফিসের দিকে যাওয়ার পর যখন সেনাবাহিনী তাকে বেধরক পেটালো এবং তারপর দীর্ঘ সময় তিনি হাসপাতালে চিকিৎসাধীন থেকে আরও কয়েকবার জাতীয় পার্টি এখন নিষিদ্ধ করতে হবে এতদিনের মধ্যে নিষিদ্ধ করতে হবে এত ঘন্টার মধ্যে নিষিদ্ধ করতে হবে সব হুঙ্কার তিনি তার দল হাসনাত আবদুল্লা মানে জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সমমনা দলগুলো এমনকি জামায়াতে ইসলামী ছাড়বার পরেও যখন ডক্টর ইউনুস কর্ণপাতই করলেন না এবং মানে সরকারের কোনো হেলদলই দেখা গেল না জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে তখনই বুঝতে বাকি ছিল না যে সরকার মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে যে ধরনের আন্তর্জাতিক চাপের মুখে আছে সেই চাপই এখনো তারা হজম করে উঠতে পারে নাই কাজেই জাতীয় পার্টি কিংবা আওয়ামী লীগের দোষর ফ্যাসিবাদের দোষর হিসেবে চিহ্নিত অন্য কোনো দলকে আপাতত নিষিদ্ধ করার সাহস দুঃসাহস ডক্টর ইউনুস সরকার করবেন না এই দুঃসাহস দেখানো এখন আরো অসম্ভব হয়ে পড়েছে গত কয়েক মাসে যখন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর প্রতিনিধি দল এসে জাতীয় পার্টির প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে কি করে তারা নির্বাচনে অংশ নিতে পারেন এ বিষয়ে আলাপ করেছেন এ বিষয়টি একেবারে অসম্ভব হয়ে পড়েছে যখন নয়াদিল্লিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জানিয়ে দিয়ে যে ভারত এবং ভারতের সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে মনে করে যে বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া আঞ্চলিক স্থিতিশীলতা অসম্ভব কাজেই অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে হবে ইউনুস সরকারকে এবং অজিত সেখানেই থেমে যান না এরপর যখন আবারও ভারতীয় নিরাপত্তা কর্মকর্তার সঙ্গে মার্কিন উপস্থিতিতে দোহায় ডেকে মধ্যস্থকের উপস্থিতিতে কাতারি মধ্যস্থতার মাধ্যমে খলিলুর রহমানকে আবারও ভারত যুক্তরাষ্ট্র মিলে স্মরণ করায় যে অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া ইউনুস সরকারের সামনে পথ নাই তখন ইউনুস সরকার আরো নড়ে চড়ে বসে এবং বুঝতে পারে যে চাইলেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে দেওয়া এখন অসম্ভব আর ভাবুন তো কমনওয়েলথ মহাসচিব কি করে গেলেন কমনওয়েলথ মহাসচিব বাংলাদেশ সফরে এসে জাতীয় পার্টির দুটো ভাগ মানে এই জুলাই পঁচিশ সালে আবার জাতীয় পার্টি এমন দুর্দিনে দুভাগ হয়ে গেছে সেই দুভাগকেই ডেকে কমনওয়েলথ মহাসচিব রীতিমতো সাধা করতে থাকলেন যে কি পরিস্থিতি ইউনুস সরকার সৃষ্টি করতে পারলে তারা নির্বাচনে যেতে পারবে সেই বিষয়টা যাতে কমনওয়েলথ মহাসচিবকে ক্ষেত্রে তুলে ধরেন আর কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ে হচ্ছেন তিনি যিনি কিনা রীতিমতো অনলাইন বৈঠক করে আওয়ামী লীগের সঙ্গে আলাপ করেছেন যে আওয়ামী লীগ কি হলে নির্বাচনে আসতে পারবেন এবং সফরের শেষ দিন ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করে কমনওয়েলথ মহাসচিব পরিষ্কার বলে এসেছেন জাতীয় পার্টির নির্বাচনে আসার ব্যবস্থা তো তাকে করতেই হবে তাকে শেষ পর্যন্ত আওয়ামী লীগকেও কিভাবে নির্বাচনে নিয়ে এসে অংশগ্রহণমূলক নির্বাচন তিনি নিশ্চিত করতে পারেন সেই ব্যবস্থাটা করতে হবে কাজেই ডক্টর মহা আছেন আছেন বিরাট চাপে জাতীয় পার্টি বুঝে ফেলেছে যে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত নির্বাচনে আনার উপায় ডক্টর ইউনুস খুঁজে পাবেন কিনা তা নিশ্চিত না হলেও জাতীয় পার্টিকে নির্বাচনে ঠেকানোর সাহস দুঃসাহস কিছুতেই করবেন না ইউনুস সেই সাধ্য তার নাই কাজেই জাতীয় পার্টির দুই অংশই মানে জাতীয় পার্টি দু হাজার পঁচিশের জুলাইয়ে দুভাগ হয়ে গেল জি কাদের এক অংশ আর আরেক অংশে নেতৃত্বে গেলেন আনিসুল ইসলাম মাহমুদ জি কাদের আনিসুল ইসলাম মাহমুদ দুজনেই পুরো আওয়ামী লীগ আমল জুড়েই বারবার নির্বাচিত হয়েছেন দু হাজার আট দু হাজার চোদ্দ দু হাজার আঠারো দু হাজার চব্বিশ সবগুলো সংসদ নির্বাচনে তারা অংশ নিয়েছেন সবগুলো নির্বাচনে তারা সংসদ সদস্য মনোনীত হয়েছেন এবং এই ব্যক্তিরা নিয়মিত আওয়ামী লীগ আমলে মন্ত্রী পদে ছিলেন দেখেন আনিসুল হিস্লাম মাহমুদ বা জাতীয় পার্টির নেত্রীবৃন্দ আসলে সহজ নেত্রীবৃন্দ নন মানে এরা মানে হঠাৎ করে ভুইফোঁড় রাজনীতি করতে আসেন নাই এরা জিয়ার আমল থেকে আনিসুল ইসলাম মাহমুদ যেমন জিয়ার আমলে বিএনপি করতেন তখন থেকে তিনি क्रमाগতভাবে চট্টগ্রামে তার আসনে কিন্তু নির্বাচিত হয়ে আসছেন সেই আনিসুল ইসলাম মাহমুদ এখন বলছেন যে তিনি তার অংশের জাপাকে নিয়ে ষোলোটি রাজনৈতিক দলের একটা জোট গঠন করতে যাচ্ছেন এবং সেই জোটে এসে যোগ দিচ্ছেন জাতীয় পার্টি থেকে দু সালে আলাদা হয়ে গিয়ে আলাদা জেপি গঠন করা আনোয়ার হোসেন মঞ্জু মানে আনোয়ার হোসেন মঞ্জু তো শেখ হাসিনার আমলেও ছিলেন এবং বারবার নির্বাচিত হয়েছেন এবং বারবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হচ্ছেন সেই এরশাদের আমল থেকে কাজেই এরা সব ঘাঘু পলিটিশিয়ান এই আনোয়ার হোসেন মঞ্জু আনিসুল ইসলাম মাহমুদ এরা মিলে এখন ষোলোটি রাজনৈতিক দলের একটা জোট গঠন করতে যাচ্ছেন এবং ছয়ই ডিসেম্বর এই জোটের ঘোষণা আসতে পারে এই ধরনের ব্যক্তিরা মানে যাদের সঙ্গে রীতিমতো নিয়ম করে মানে তারা আমলের পর আমল ধরে মন্ত্রী ছিলেন এরশাদের আমলে মন্ত্রী বিএনপি আমলে কেউ মন্ত্রী আর আওয়ামী লীগ আমলে তো ছিলেনি এদের সঙ্গে কূটনৈতিকদের ঘনিষ্ঠ যোগাযোগ আছে রীতিমতো গ্রিন সিগনাল না পেয়ে গেলে এই টাকা পয়সা প্রভাব প্রতিপত্তিশালী রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অর্থবিত্তের মালিক এই ব্যক্তিরা যাদের নিজেদের নিজেদের খুবই শক্ত সংসদীয় আসন আছে তারা আমরা নির্বাচন করব নির্বাচন করব বলে যে ঝাঁপ দিয়ে সংবাদ মাধ্যমে জানান দিতে আসেন নাই সেটা খুব পরিষ্কার এখন ষোলোটি দলের যে জোট তারা গঠন করতে যাচ্ছেন সে সম্পর্কে আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন যিনি কিনা দু হাজার যে নির্বাচন সেই নির্বাচনেও কিন্তু তিনি সংসদে বিরোধী দলের আনিসুল ইসলাম মাহমুদকেও কিন্তু জাতীয় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেনা সদরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় নিয়ে গেছিলেন তখনও তিনি জিএম কাদের এবং আনিসুল ইসলাম মাহমুদ দুজনকেই কিন্তু আমন্ত্রণ জানিয়েছিলেন এই আনিসুল ইসলাম মাহমুদ তিনি এখন বলছেন যে তারা যে ষোলো দলের ধরনের রাজনৈতিক জোট গঠন করতে যাচ্ছেন এই জোট শুধু নির্বাচনী জোট নয় এই জোট ভবিষ্যৎ রাজনীতিতে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না আমরা এখনো জানি না যদি অংশ নিতে না পারে অন্তত পঁচিশ শতাংশ ভোট রয়েছে এখানে তৃতীয় ধারা তৈরি করার সুযোগ আছে যারাই ক্ষমতায় আসুক একটা শক্তিশালী বিরোধী দল হওয়ার সুযোগ আছে আরে হাসনাত আবদুল্লা জামায়াতে ইসলামী নুরুল হক নুরুর গণ অধিকার পরিষদ এবি পার্টি মানে এসব সব দলের ভয়টা তো সেখানেই যে জাপা দিয়ে আপা চলে আসবে যে আপা যদি শেষ পর্যন্ত নির্বাচনে না আসতে পারে আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে তাহলেও জাতীয় পার্টিতে যে ধরনের জাতীয় নেতৃবৃন্দ আছেন এবং তাদের সংসদীয় আসন আছে রাজনৈতিক উপস্থিতি আছে কূটনৈতিক যোগাযোগ আছে তারা আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে আসার জন্য আওয়ামী লীগের সাথে যেমন একটা রাজনৈতিক জোট কৌশলের আশ্রয় নিতে পারে ঠিক তেমনি তারা যে ধরনের ভোট কারবেন তাতে এসব এনসিপি টেন্সিপি বা এবি পার্টি বা যারা যারা এখন নির্বাচনে গিয়ে আহ রীতিমতো সংসদ সদস্য হয়ে পড়ার স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন শেষ করে দেবে এই জাপা এখন আনিসুল ইসলাম মাহমুদদের কিন্তু অবস্থান খুব শক্ত মানে বলেন তো কি রহস্যে শেখ হাসিনার আমলের মন্ত্রী এবং শেখ হাসিনার সর্বশেষ যাকে এরা আমি নির্বাচন বলে সেই আমিডামিন নির্বাচনেও যিনি কিনা বিরোধী দলের উপনেতা ছিলেন তিনি কিভাবে আহ প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন কাটাচ্ছেন বলুন তো কারণ চট্টগ্রামের এই প্রভাবশালী পরিবারের ব্যক্তিটি আনিসুল ইসলাম মাহমুদ উনি খুব ঘনিষ্ঠ এমনকি ডক্টর ইউনুসের সঙ্গে পারিবারিক ভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর এখন অর্থ উপদেষ্টা সালে আহমেদ এরা সব বাড়িতে বসে একসাথে আড্ডা দেন কবিতা আবৃত্তি করেন এসব ভিডিও ভাইরাল হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই ছড়িয়ে পড়ে কাজেই এদের ভিত্তিটা শক্ত এদেরকে নাড়া দিয়ে দেবেন ওই হাসনাত আব্দুল্লাহ আর নুরুল হক নুরু এর কোনো সম্ভাবনাই নাই এখন এর সঙ্গে দেখেন এর উনাদের সঙ্গে এসে এই জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ অংশের সঙ্গে যারা যারা এসে যোগ দিয়েছেন তার সঙ্গে তেমনিতেই এবিএম রুহুল আমিন হাওলাদার তার অংশের জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আছেনি এদের সঙ্গে যারা এসে যুক্ত হয়েছেন তার মধ্যে অট্টর বিএনপি ঘরানার সাংবাদিক শৌকত মাহমুদ আছেন তিনি বিএনপি থেকে এই নমিনেশন নিয়ে নির্বাচন করেছিলেন বোধ হয় দুই তো সেই শৌকত মাহমুদ এখন তো আলাদা দল করেছেন জনতা পার্টি নামে সেই শৌকত মাহমুদের দল যোগ দিচ্ছেন এদের সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ মুসলিম লীগের সভাপতি অ্যাডভোকেট মহসিন মহসিন রশিদ এই অ্যাডভোকেট মহসিন রশিদ কে যিনি প্রথম হাইকোর্টে গিয়ে এই মামলা দায়ের করলেন যে ইউনুস সরকার একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী যে বলছে যে আপিল বিভাগের একটা রেফারেন্স নিয়ে গঠিত হয়েছে এটা সত্যি হতে পারে না এই সরকারটি অসাংবিধানিক মানে ঘাঘু সব লোক শক্তিশালী সব লোক যারা যিনি কিনা সেই গত বছর মামলা ঠুকে দিয়েছেন যে সরকার অসাংবিধানিক সেই আইনজীবী মহসিন রশিদও আছেন কিন্তু এই এই আনিসুল ইসলাম জোটের মধ্যে এছাড়া তো বললামই আনোয়ার হোসেন মঞ্জু নিজেই তো একাই পিরোজপুর থেকে বহুবার সংসদ সদস্য নির্বাচন নির্বাচিত হয়েছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ছেলে ইত্তেফাকের মালিক এই আনোয়ার হোসেন মঞ্জুদেরও প্রভাবের গল্পটা বলি যে ধরেন এই তিনিও তো শেখ হাসিনার আমলেরও মন্ত্রী তো তিনি সেপ্টেম্বর দু চব্বিশে কিন্তু গ্রেফতার হয়েছিলেন এবং গ্রেফতার হওয়ার চার ঘন্টার মধ্যে এই ইউনুস সরকারকে শেখ হাসিনা আমলের মন্ত্রী সংসদ সদস্য এই আনোয়ার হোসেন মঞ্জুকে ছেড়ে দিতে হয়েছিল তার স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা আছে এই যুক্তি দেখিয়ে বুঝতেই পারছেন আওয়ামী লীগের মৃত্যু সজ্জায় থাকা বার্ধক্যের ভারে নুয়ে পড়া নেতা কর্মীরাও যখন মানে সাবেক মন্ত্রীরাও যখন সব জেলে আর একবার আদালতে যাচ্ছেন আর ফিরছেন কারাগারে আদালতে যাচ্ছেন আর কারাগারে ফিরছেন এই ভিডিও নিয়মিত প্রকাশ হচ্ছে তখন আনোয়ার হোসেন মঞ্জুদের ক্ষমতাটা কত শক্তিশালী এটা বুঝতে নিশ্চয়ই অসুবিধা হয় না জিএম কাদের অংশ কিন্তু বসে নাই জিএম অংশ মানে যাদের কাছে মার্কাটা এখন আছে লাঙ্গল এবং কাদের অংশ তার যেই যেই অংশটি আসলে মহাসচিব নুরুল হক নুরুরা যখন দলবল নিয়ে ওই জাতীয় পার্টি ভাঙতে গেলেন এক্ষুনি নিষিদ্ধ করতে হবে এই ঘোষণা নিয়ে ওই অফিসের দিকে গেলেন যারা অফিসে থেকে অফিস রক্ষা করলেন দল রক্ষা করলেন এবং নুরুল হক নুরুদের প্রতি অব্যাহত করলেন সেই জিএম কাদের অংশ এখন বলছে তারা তিনশো আসনেই প্রার্থী দেবে এবং এরই মধ্যে রংপুর বিভাগের ৩৩টি আসনে প্রার্থী চূড়ান্ত করার জন্য শীর্ষ নেতাদের নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে রংপুর বিভাগের প্রার্থীরা এখন ঢাকায় অবস্থান করছেন এবং জাতীয় পার্টির এই জিএম কাদের অংশ বলছেন যে তাদের যত যত প্রার্থী তার বাইরেও তারা নতুন প্রার্থী দেওয়া সহ আরো অনেক চমক দেবেন এখন কি ধরনের চমক দেবেন মানে তারা আসলে কাদেরকে তাদের প্রার্থী বা তাদের লাঙল প্রতীক তুলে দিচ্ছেন সেটা দেখবার জন্য অপেক্ষা করতে হবে এবং এর বাইরে তারা যে চবক দেখিয়েছে তারা আবার হাসপাতালে বিএনপি নেত্রী রোগ সজ্জায় সেখানে বিএনপি নেত্রীকে দলে বলে দেখতে গিয়ে অংশের শামীম হায়দার পাটোয়ারি বিএনপি নেতাদের সঙ্গে আলাপ করে এসেছেন খালেদা জিয়ার রোগ মুক্তির প্রার্থনা করে এসেছেন এবং সেখানে তাদের গয়েেশ্বরচন্দ্র রায় এবং আমানুল্লাহ আমানের সঙ্গে যে কথা হয়েছে সেই কথাও তারা এসে জানিয়েছেন সংবাদ মাধ্যমকে তার মানে জাতীয় পার্টি আর বিএনপির মধ্যে কোনো বিভেদ নাই মনে রাখবেন বিএনপি কখনো মুখ দিয়ে উচ্চারণ করে নাই জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে এমন কোন দাবি এবং মনে রাখবেন এমন কি ডক্টর ইউনূসের সঙ্গে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে করতে হবে রবের মধ্যে যখন তাদের বৈঠক হয়েছিল তখন বেরিয় আসার পর সাংবাদিকরা যখন এই প্রসঙ্গে জিজ্ঞেস করেছিলেন মির্জা ফকরুল ইসলাম আলমগীর বলেছেন ইউনূস সাহেবও তাদেরকে এ প্রসঙ্গে কোনো কথা বলেন নাই কাজেই জাতীয় পার্টি প্রস্তুত কমনওয়েলথ महासचिव নিশ্চয় গ্রিন সিগন্যাল দিয়ে গেছেন আর এই আনিসুল মাহমুদ জেমকাদের আনোয়ার হোসেন মঞ্জুদের মতো নেতাদের কাছে সব দেশ থেকে গ্রিন সিগনাল এসেছে মানে ittifaqer malik আনোয়ার হোসেন মঞ্জুদেরকে দীর্ঘ সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র মানে অনেকে বলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একরকমের রকমের দূত ittifaqer মালিক এই আনোয়ার হোসেন মঞ্জুরা। এই আনোয়ার হোসেন মঞ্জু আনিসুল ইসলাম মাহমুদ জেমকাদের কাছে নিশ্চয় দেশে নয় দেশের বাইরে থেকে এমন গ্রিন সিগন্যাল এসেছে যে তারা ছাড়া নির্বাচন হবে না যা তাই নির্বাচনে আসছে এখন আপা ছাড়া কি নির্বাচন অনুষ্ঠান করতে পারবেন ডক্টর ইউনুস আর আপা ছাড়া যদি নির্বাচন হয়ও তাহলে আনিসুল ইসলাম মাহমুদ রাজা বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে পঁচিশ শতাংশ ভোট তবু নাকি তাদের পাবার একটা সম্ভাবনা আছে তার মানে আওয়ামী লীগের সঙ্গে কি কোনো রাজনৈতিক কৌশলের ভিত্তিতে কোনো নির্বাচনী জোট অনানুষ্ঠানিক নির্বাচনী জোট অনুষ্ঠিত হতে যাচ্ছে এর মাধ্যমে এর মাধ্যমে সত্যি আওয়ামী লীগের পুনর্বাসন ঘটবার বা রাজনৈতিকভাবে একটা স্থিতিশীলতা পাবার নিরাপত্তা পাবার সম্ভাবনা তৈরি হচ্ছে সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের যেই অবস্থা তাতে সত্যি কি তারা যারা তাদের ঘর পোড়ায় বাড়ি পোড়ায় চাঁদাবাজি করে যাদের মামলায় হামলায় তাদের অস্থির অবস্থা তাদের হাত থেকে মুক্তি পেয়ে অন্য কাউকে ভোট দেওয়ার সুযোগ পেলে সেই সব প্রার্থীকেই লুফে নেবে না মানে এরকম নানা হিসাবে তো পরিষ্কার যে কেন জাপার নির্বাচনে অংশ নেওয়া জাতীয় পার্টির নির্বাচনে অংশ নেওয়া পুরো নির্বাচনের হিসাব বিকাশটাই বদলে ফেলতে পারে আর সত্যি যদি জাতীয় পার্টিকে কেউ গ্রিন সিগন্যাল দিয়ে থাকে জাপা আসা নিশ্চিত হয় তাহলে কে বলতে পারে আপা আসাও হয়তো সময়ের ব্যাপার মাত্র